ত্রয়োদশ জাতীয় সংসদকে নির্বাচনকে সামনে রেখে কিন্তু বাড়ির মুখে কিন্তু যাচ্ছে মানুষ, দেখতে পাচ্ছেন দর্শক। ইতিমধ্যে আমি আছি চট্টগ্রামের মইজ্জারটেক যে অবস্থান আছে, যেখানে নদীর ওই পারে মানুষ আর এই পারে মানুষ সব মিলে বাড়ি যাচ্ছে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে। দেখতে পাচ্ছেন দীর্ঘক্ষণ ধরে কিন্তু যানজটের ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। পাশাপাশি এখানকার যারা যাত্রীরা রয়েছে তাদের অভিযোগ, বাড়তি টাকাও আদায় নেওয়া হচ্ছে এই স্থান থেকে, বাড়তি টাকাও চাওয়া হচ্ছে। যেমন 10 টাকার ভাড়া কিন্তু ডাবল চাওয়া হচ্ছে, 40 টাকা, 50 টাকা, এবার কিন্তু বাড়তি চাওয়া হচ্ছে এখানকার জনগণের কাছ থেকে। ভাই, আচ্ছা, আপনারা কোথায় যাবেন?
আমরা দৌলতপুর স্কুল যাব।
ভাড়া কি বাড়তি?
ভাড়া 15 টাকার ভাড়া 40 টাকা, 50 টাকা নিচ্ছে।
এটা কেন?
এটা এখানে
আপনারা এটা কিভাবে দেখছেন বিষয়টা?
এখন আমরা যদি ওদের সাথে কিছু বলে, এরা আমাদের সাথে উল্টা প্রতিবাদ করে।
বিচার কার কাছে?
বিচার আমরা সরকারের কাছে যাচ্ছি।
মানে যে আসুক না কেন, সাধারণ জনগণ,
সাধারণ জনগণ আমাদের, হ্যাঁ, আমাদের
আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যে সরকার আসবে, তাদের কাছে কি প্রত্যাশা?
আমাদের যে লাঞ্ছনাটা ভোগ করতেছি সেটা থেকে আমরা ইয়ে যাচ্ছি।
তারা কি এই লাঞ্ছনা কি সমাধান দিতে পারবে বলে মনে করেন?
সেটা তো বলতে পারতেছি না। তারা
আইন আইনের মতো চলতে হবে।
আইন যদি সঠিক ইয়ের ভিতরে থাকে তাহলে সবকিছু সমস্যার সমাধান হবে। আর
এই লাইনটা কতক্ষণ ধরে যানজটটা দেখতেছেন আপনি?
এটা আপনার বিকাল দিকে চলতেছে, বিকাল দিকে। হ্যাঁ, বাড়তি টাকা 50।
ভাই, আপনার মতামত একটু জানাবেন।
আমরা আছি ভোগান্তিতে আর কি। এই যে ঝামেলা এখন সব ছুটি হয়েছে আর কি, একসাথে সবাই ছুটি পায়।
নির্বাচন কেন্দ্র করে বাড়তি টাকা আদায় নেওয়া হচ্ছে, বাড়তি পকেট কাটছে ক্রেতাদের, মানে সাধারণ মানুষের। এটা আপনারা কিভাবে দেখছেন জনগণ হিসেবে? আপনি তো এই দেশের নাগরিক, আপনি তো এই দেশের নাগরিক। এই যে ভাই যে বললো, 15 টাকা ভাড়া 40 টাকা নিয়েছে, ডাবলের ডাবল, এটা কিভাবে দেখছেন বিষয়টা আপনারা?
এই এখন মানুষের ঝামেলা তো, সবাই একসাথে আসছে যে গাড়ির ড্রাইভার ওরা সুযোগ সুবিধা ভোগ করতেছে আর কি, ঝামেলা দেখে আর কি।
অন্যান্য দেশে কিন্তু এই মানে জনগণ বেশি হলে সেখানে দাম কমে যায়, সেখানে আমাদের চাহিদা হলে কিন্তু দাম বেড়ে যায়। এটা কিভাবে দেখেন আপনারা?
এটা আমাদের উপর জুলুমই চলে।
এগুলো আর
এটা জুলুমই হচ্ছে।
এটা কি করা উচিত আপনার আইন
এটা আইনের যদি সঠিক ওনাদের উপরে দৃষ্টি চোখ ইয়ে করে থাকে তাহলে সবকিছু সমস্যার সমাধান হবে। আর যদি আইন যদি এদেরকে না দেখে তাহলে আমরা সবসময় লাঞ্ছনার ভিতরে থাকবো।
ভাই, আপনি কি তার সাথে একমত?
আসসালামু আলাইকুম।
জি। এই যে ভাই বলছিল, এইসব তার কথার সাথে একমত নাকি?
আমি একমত। আমরা তো আজ 2 ঘন্টা প্রায় এখানে জি, আমরা এখন 2 ঘন্টা বর্তমানে এখানে বসবাস করতেছি।
জনগণ সব জায়গায় জিম্মি।
আমরা নতুন ব্রিজ থেকে, মইজ্জারটেক এলাকা থেকে আমরা গাড়ি পাচ্ছি না, পটিয়া যাব। এখনো বর্তমানে আমি 2 ঘন্টা গাড়ি তো টোটালি পাই নাই।
ডাবল ভাড়া নিয়ে হচ্ছে। শুনলাম যে 100 টাকা
না, আমি এখন ওদিক থেকে আসছি, আমার থেকে বেশি নেয় নাই। এখান থেকে আজও যেতে পারতেছি না, আমি 2 ঘন্টা হয়েছে এখানে দাঁড়াইছি যে গাড়ি পাচ্ছি না আমি। হ্যাঁ, যাবো কিভাবে এটাই জানি না আমি। এটা আমাদের দুর্ভোগ হচ্ছে আর কি।
এইসব দেখার জন্য
আসলে কেউ আছে কিনা জানি না, ভবিষ্যতে হবে কিনা আল্লাহ জানে এটা। জি, তো এখন দেখতেছেন আপনারা,
সরকার নির্বাচনে জয়লাভ করবে জনগণের ভোট দিয়ে, জনগণের ভোটের কি মর্যাদা কি পাবে আশা করেন?
আমি তো মনে করি ইনশাল্লাহ হতে পারে। জি জি, বুঝি নেই।
কোন দল আসলে সম্ভব হবে?
এটা ধানের শীষ ইনশাল্লাহ। তারেক রহমান যদি বাংলাদেশের সরকার গঠন করে তাহলে আমরা কষ্ট থেকে মুক্ত পাবো ইনশাল্লাহ। জি, আমি আশা রাখি।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি চট্টগ্রাম মইজ্জারটেক যে প্রাণ কেন্দ্র রয়েছে চট্টগ্রামের নদীর এই পারে ওই পারে মানুষ, সেখান থেকে আমরা জানার চেষ্টা করছিলাম, আপনাদেরকে জানাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন অনেকে বলছে 2 ঘন্টা, দীর্ঘ 2 ঘন্টা ধরে কিন্তু এখানে যানজটের ভোগান্তির সৃষ্টি হচ্ছে। পাশাপাশি কিন্তু তারা গাড়ি পাচ্ছে না, এমনকি বাড়তি টাকা কিন্তু হাতিয়ে নেওয়ার অভিযোগ করেছে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন এখন সাধারণ জনগণ যাবে কোথায় সেটা তাদের দাবি। আর দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি এখানকার পরিস্থিতি তা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে দীর্ঘ যানজট রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেক যানজট রয়েছে। আর এখানে যাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, তারা বলছে কিন্তু এখানে বাড়তি টাকা আদায় নেওয়া হচ্ছে, বাড়তি টাকা নেওয়া হচ্ছে। আর পাশাপাশি তাদের দাবি এটা দেখার জন্য মানে এই কেউ নেই, জনগণ যে আসুন না কেন জনগণ সবার কাছে জিম্মি, এটাও তা প্রত্যাশা। দর্শক, আপনারা দেশ বসে যে যেখান থেকে যে অবস্থান থেকে আমাদের লাইভটি দেখছেন, যা পরবর্তী যারা লাইভটি দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা। দর্শক, আপনি জানাতে পারেন আপনার স্বাধীন মতামতটি কমেন্ট করে কমেন্ট বক্সে। দর্শক, এই যে জনগণের ভোগান্তির এই শেষ কোথায়? যখনই কোনো কিছু হয় না কেন জনগণের পকেট কাটতে দেখা যায়। দেখতে পাচ্ছেন আমরা বাসের উপরে কিন্তু ওঠা নিষেধ, তারপরে কিন্তু বাসের উপরে কিন্তু মানুষ উঠছে, তাই আইন মানছে না। পাশাপাশি জনগণ এখানে আপনি এখানকার দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন, এই যে চট্টগ্রাম মইজ্জারটেকের যে পরিস্থিতি আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। পাশাপাশি কিন্তু এখানে দীর্ঘ যানজট কিন্তু এখানে বর্তমানে সৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু যে নিজের গন্তব্যস্থানে যেখানে যাবে, নিজ বাড়িতে যেখানে যাবে, যারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে তারা কিন্তু যেতে পারছে না। এখানে একটা সিন্ডিকেটের কবলে কিন্তু তারা সাধারণ মানুষ পড়ে গিয়েছে। দর্শক, আমি একে একে একটু মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, লাইভে আছি, কথা বলতে চাই। এখানে পরিস্থিতি এমন কিভাবে দেখছেন আপনি?
পরিস্থিতিতে এখন ছুটির টাইম তো, ছুটির টাইমের মধ্যে মনে করো গাড়ি ঘোড়া মানে যানজট সব বার ফিরছে।
এখানে আমরা অভিযোগ 500 টাকা নাকি নেওয়া হচ্ছে, গাড়ি ভাড়া ডাবল নেওয়া হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
জি, এখন তো এটা বলতে পারবো না, হয়তো 10 টাকা বাড়তি নিতে পারে, এটা আর কি।
আপনি কোথায় যাবেন?
না, আমি যাবো না, আমি এখানে দেখতেছি।
স্থানীয় মানুষ।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে যানজট, হঠাৎ তীব্র যানজট বা নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে যাচ্ছে, পাশাপাশি এখানেও যারা আছে, যারা পটিয়া বা বিভিন্ন স্থানে যান, তারা নাকি পকেট কাটছে নাকি তাদের, ডাবল ভাড়া নিয়ে
জি জি। বুঝি নাই? না না, এটা আর মনে হয় এটা হবে না, হয়তো 20 টাকার ভাড়া 10 টাকা নিতে পারে।
অনেকে ডাবল নিচ্ছে, 10 টাকা মানে 40 টাকা নিয়ে হচ্ছে।
না না, এটা হবে না, যেটা আমার জানা নাই। তাহলে বলতাম আর কি।
দর্শক, উনি একটা স্থানীয় মানুষ, উনি বলছিল, আসলে উনি বলতে পারেন না বিষয়টা, কিন্তু যারা দূর দূরান্ত থেকে যাচ্ছিল তারা কিন্তু আপনাদেরকে জানাচ্ছে গাড়ির সংকট না, পাশাপাশি গাড়ির সংকট রয়েছে, কৃত্রিম গাড়ির সংকট রয়েছে কিন্তু তারা জানাচ্ছিলেন। দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে চট্টগ্রাম মসজিদ থেকে যে পরিস্থিতি রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। পাশাপাশি কিন্তু দীর্ঘ যানজট দেখতে গাড়ি একটা গাড়ি আছে হচ্ছে বলে ভিড় মানুষজন কিন্তু তাদের গাড়িতে উঠতে ওঠার জন্য চেষ্টা করছে। কেন অনেকে সঠিক সময়ে তাদের নিজ গন্তব্যস্থলে যাওয়ার জন্য চেষ্টা করছে, কেননা গাড়ি ভাড়া ডাবল হলেও অনেকে তাও চলে যাচ্ছে, আবার অনেকে তাদের টাকা নাই বা যাদের টাকা আছে তারা চলেছে, এবারও কিন্তু তারা জানাচ্ছিলেন তাদের অভিমত। দর্শক, আমরা কিন্তু এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন। দর্শক, দেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং আপনার মতামত জানাবেন বাংলাদেশ কবে নাগাদ ঠিক হতে পারে বলে আশা করেন আপনারা জানাতে পারেন। যখন সময় হয় কিনা সুযোগ বুঝে কিন্তু যে কোনো কাছে কাছে সাধারণ মানুষ কিন্তু জিম্মি হয়ে থাকে, অর্থাৎ গাড়ি ভাড়া তো শুরু করে যেখানে নিত্য পণ্য দ্রব্যমূল্য পণ্য সহ যেখানে আসে কিনা সব জায়গায় কিন্তু বাড়তি টাকা চাওয়া হয়। এবারও কিন্তু অভিযোগ উঠছে এখানকার যারা চালক রয়েছে বা অনেকে বলছেন কৃত্রিম গাড়ির সংকট দেখা যাচ্ছে এই স্থানে। তো আমরা কিন্তু সেখানকার পরিস্থিতি আপনাদেরকে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু তা তুলে ধরার চেষ্টা করছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ভাই, আপনার সাথে কথা বলতে পারি? কোথায় যাবেন আপনারা? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
ভাই দাঁড়াই আছে অনেকক্ষণ ধরে।
মানে কি সমস্যা একটু যদি বলতেন আমাদেরকে।
গাড়ির অবস্থা খারাপ, টাকা অনেক বেশি বুঝতেছে
টাকা বেশি যাচ্ছে, কেমন কেমন বেশি যাচ্ছে কিছু বলতেন ভাই?
ভাই। 100 টাকার ভাড়া 300 টাকা যাচ্ছে আর কি, বেশি না।
300 টাকা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানকার, আমি আবারও বলছি
এগুলো আপনি অনুমতি নিছেন আগে? এটা কাটেন, ভিডিও যেটা করছেন ওটা কেটে দেন। হ্যাঁ ভাই, এটা কেটে দেন, কেটে দেন।
কাটার কি আছে এখানে?
না না, উনি আমার ইন্টারভিউ নিচ্ছে যে আমি তো খেয়াল করি
আমরা লাইভে আছি, ঠিক আছে? এখানে আমরা গণমাধ্যম কর্মী, না না বুঝছি,
এটা না করাটা ভালো, না করাটা ভালো আর কি, না করাটা ভালো।
আমরা ভাই সাধারণ মানুষ, আমরা এখানে ওখানে গাড়িও পাইতেছি না।
আপনারা যদি কথা না বলেন,
আমরা ও পার থেকে হেঁটে হেঁটে এখানে আসছি মসজিদ থেকে, কিন্তু মসজিদ ও পার থেকে আসার জন্য 50 টাকা নিতেছে।
এই যে আপনি যে কথা বলছেন ঠিক আছে, সাধারণত 100 টাকা বা 300 টাকা চাওয়া হচ্ছে,
এখানে কয় টাকা নিতেছেন আমি নিজেও জানি না, কিন্তু আমি গাড়ি পাচ্ছি না।
গাড়ি পাচ্ছেন না। এটা কিভাবে দেখছেন আপনারা? যে
এখানে যদি মনে করেন আমি যাবো বাঁশখালী ভাই, এখানে যদি 300 টাকা নিল আমি 300 টাকা দিয়ে বাঁশখালী যাবো।
চলে যাবেন, কিন্তু আপনার নিজ গণমাধ্যম দেখতে হচ্ছে,
জি, আমার যেতে হচ্ছে, আমি পার্সোনাল ভাবে ভোট দেবো, সেখানে যেতে হচ্ছে।
সবাই তো ভোটের কারণে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আচ্ছা, ভোটের যে কথা বলছেন, ভোটে এই দীর্ঘ 17 বছর নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন নাই, এবার কি নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন?
ঈদের আমাজ ঈদের হ্যাঁ ইনশাল্লাহ পছন্দের প্রার্থীকে ভোট দেবো।
ওই জন্যই তো তাড়াহুড়া করে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমার মানে হচ্ছে মানে 200 টাকা দিলেও আমি কি 300 টাকা হলেও চলে যাবো।
মানে একটা আনন্দ বললো।
হ্যাঁ, আনন্দ উপভোগ করতেছি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন, এখানকার সর্ব পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন এখানে পাশাপাশি এটা এই ভোটকে কেন্দ্র করে ঈদের আমেজ তাদের মধ্যে বয়ে যাচ্ছে, এটা তারা জানাচ্ছিলেন। দেখতে পাচ্ছেন মানুষ মানে ঈদ, যেমন ঈদের সময় যে মৌসুমটা থাকে, এখানে পরিস্থিতি কারণে ঈদ ঈদ আনন্দ হচ্ছে, এটা বলে জানাচ্ছিলেন দর্শকরা। পাশাপাশি আরেকটি অভিযোগ করেছে তারা কিন্তু যে নিজের গন্তব্যস্থল যেখানে যাবেন সেখানে কিন্তু যেতে পারছেন না, কেননা গাড়ির সংকট রয়েছে এখানে। গাড়ির মানে জনগণের চাহিদা মানে যাত্রীদের চাহিদা অনুযায়ী কিন্তু গাড়ি তেমন নেই বলছে তারা। পাশাপাশি দেখতে পাচ্ছেন গাড়ি ভাড়াও বাড়তি চাওয়া হচ্ছে। আপনাদেরকে জানাচ্ছিলাম দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।